নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। কয়েকটা দিন একটু শারীরিক অসুস্থতার কারণে ভিডিও দিয়ে উঠতে পারিনি, তো আজ আবার ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আশা করি বন্ধুরা আগের মতোই তোমরা আমার সাথে থাকবে। তো প্রতিদিনের মতো বেশ কিছু সাংসারিক টিপস থাকলো আজকের ভিডিওতে। নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। আমরা প্রত্যেক দিন যে জলের বোতলগুলো ব্যবহার করি, অনেক দিন ব্যবহার করতে করতে দেখবে যে বোতলের ঢাকনাটা একটু লুজ হয়ে যায়, আর আমরা যদি ব্যাগে বোতলটা রাখি বা বিছানায় রাখি, এই বোতল থেকে জল ফোঁটা ফোঁটা করে পড়ে কিন্তু সমস্ত জায়গাটা বা ব্যাগের জিনিসপত্রগুলো একদম ভিজে যায়। তো সেক্ষেত্রে আমরা অনেক সময় বোতলগুলোকে কিন্তু বাদ দিয়ে দিই। তো একদম ভালো থাকা সত্ত্বেও বোতলগুলোকে এই কারণে ফেলে দিতে হয়। তো তোমরা চাইলে কিন্তু এই বোতলটাকে আবার এইভাবে ব্যবহার করতে পারো, এতে একটুও কিন্তু জল পড়বে না। তো এখানে আমি একটা প্লাস্টিক ক্যারি ব্যাগ থেকে একটা ছোট্ট টুকরো কেটে বের করে নিলাম, আর এবার এই টুকরোটা বোতলের মুখে লাগিয়ে দেবো, তারপরে কিন্তু বোতলের ঢাকনাটা লাগাবো। তো এই কাজটা করলে যেটা হবে দেখবে যে বোতল থেকে কিন্তু একটুও জল আর পড়বে না। তো এইভাবে তোমরা ব্যাগেও নিতে পারো বোতলটাকে, বা বিছানাতেও রাখতে পারো, জল কিন্তু একটুও পড়বে না, কোনো কিছু ভিজবেও না। তো ঢাকনাটা লাগানোর পরে যদি মনে হয় যে এক্সট্রা একটু প্লাস্টিক বেরিয়ে রয়েছে, সেটা কিন্তু মাপ মতো তোমরা কেটেও দিতে পারো। তো দেখতেই পাচ্ছ জল কিন্তু এখানে আর একটুও পড়ছে না। তো দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। রান্না বান্না হয়ে যাওয়ার পরে আমাদের কিন্তু প্রত্যেক দিনই অনেক বাসন মাজতে হয়, আর বিশেষ করে হাঁড়ি, কড়াই বা অ্যালুমিনিয়ামের এই ধরনের বাসন মাজার জন্য কিন্তু আমরা স্টিল উল ব্যবহার করে থাকি। কিন্তু দুই একদিন বাসন মাজার পরেই দেখবে যে স্টিল উলটার থেকে কিন্তু এইভাবে তার বেরিয়ে আসে, আর এটা যথেষ্ট শক্তও হয়ে যায়, হাতেও কিন্তু বেশ ব্যথা লাগে বাসন মাজার সময়। বা এই ধরনের যে কড়াইয়ের ঢাকনা বা থালা মাজার সময় দেখবে এই তারগুলো কিন্তু এর মধ্যে ঢুকে যায়, অনেক সময় কিন্তু খাবারের মধ্যেও চলে যেতে পারে। তো এই সব সমস্যারই সমাধান কিন্তু আমরা করে নিতে পারি, বাসন মাজার সময় হাতেও কিন্তু আর ব্যথা লাগবে না। তো তার জন্য নিয়ে নিতে হবে একটা মোজা। তো মোজাটা কিন্তু একটু পাতলা ধরনের নিতে হবে, খুব বেশি মোটা না হলেই কিন্তু ভালো হয়। তো এবার এই মোজার মধ্যে স্টিল উলটাকে দিয়ে আমি একটা গেট দিয়ে দিলাম। এক্সট্রা যে অংশটা রয়েছে সেটা কিন্তু চাইলে তোমরা উপর দিক থেকে এইভাবে একটু ফোল্ড করেও দিতে পারো, তাতেও কিন্তু বাসন মাজতে কোনো রকম কোনো অসুবিধা হবে না। বা যদি তোমরা মনে করো যে এরকম করাতে বেশি মোটা হয়ে যাচ্ছে, বাসন মাজতে অসুবিধা হচ্ছে, তাহলে কিন্তু তোমরা এর উপরের যে এক্সট্রা পার্টটা সেটাকে কেটেও বাদ দিয়ে দিতে পারো। তো এরকমই ছোট ছোট টিপস যদি আমাদের জানা থাকে তাহলে কিন্তু সাংসারিক কাজগুলো আমাদের অনেকটাই সহজ হয়ে যাবে। তো চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বন্ধুরা, মোজা নিয়ে কিন্তু প্রত্যেক দিনই আমাদের একটা ঝামেলায় পড়তে হয়। বাচ্চাদের স্কুল পাঠানোর সময় হোক বা হাজব্যান্ডের অফিসে বেরোনোর টাইমে, তখন আমাদের দেখা যায় যে মোজা খুঁজতে গিয়ে হয়তো একটা মোজা পাচ্ছি আর একটা মোজা পাচ্ছি না, আর এই তাড়াহুড়োর সময় কিন্তু মোজা খুঁজতে খুঁজতে অনেকটাই সময় আমাদের নষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা আমরা একটা ছোট্ট কাজ করে নিতে পারি, এতে করে কিন্তু প্রত্যেকটা মোজা এক জায়গায় থাকবে, কখনোই হারাবে না। বা আমরা যখন কোথাও ঘুরতে যাই তখন অনেকগুলো মোজা সাথে করে নিয়ে যেতে হয়, তো সেই সময়ও কিন্তু দেখবে ব্যাগের মধ্যে মোজা খোঁজা নিয়ে ঝামেলায় পড়তে হয় বা অনেকটা জায়গা নিয়ে নেয়। তো সব সমস্যারই কিন্তু সমাধান হয়ে যাবে যদি আমরা এই টিপসটা ফলো করতে পারি। তো দেখো আমি দুটো মোজাকে একসাথে করে নিয়ে নিচের দিক থেকে পুরো মোজাটাকেই রোল করে নিলাম, আর উপরের দিকের পার্টটাকে ফোল্ড করে দিয়ে দেখো কত ছোট্ট জায়গার মধ্যে দুটো মোজা কিন্তু রেখে দিতে পারলাম। এতে করে কিন্তু একটা মোজার থেকে আর একটা মোজা কখনোই আলাদা হয়ে যাবে না বা আমাদের খুঁজে খুঁজে সময়ও নষ্ট করতে হবে না। খুব কম জায়গার মধ্যে কিন্তু আমরা মোজা রাখতেও পারবো।
তো আশা করি বন্ধুরা প্রত্যেকদিন মোজা খোঁজা নিয়ে যে ঝামেলায় আমাদের পড়তে হয় সেই ঝামেলায় আর পড়তে হবে না।
টিপসটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। তো চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
সেফটি পিন জিনিসটা ছোট হলেও আমাদের কিন্তু প্রত্যেক দিনই কোনো না কোনো কাজে দরকার হয়েই পড়ে, সেটা শাড়ি প্লিট করার জন্য হোক বা ওড়না লাগানোর জন্য হোক বা অন্যান্য কোনো কাজের জন্য। আর সেই কারণেই কিন্তু আমরা যখনই সেফটি পিন কিনি একসঙ্গে বেশ কিছু সেফটি পিন কিনে রেখে দিই, কারণ অনেক সময় দেখা যায় যে একটা দুটো করে হয়তো হারিয়ে যায়, আর প্রয়োজনের সময় যাতে খুঁজতে না হয় তো সেই কারণে কিন্তু আমরা অনেকটা বেশি করেই সেফটি পিন আনি। তো বেশি করে সেফটি পিন কেনার যে সমস্যাটা রয়েছে যে বেশি দিন থাকতে থাকতে কিন্তু এর মধ্যে জং ধরে যায়, আর জং ধরে গেলে এই সেফটি পিন কিন্তু কোনো কাজেই ব্যবহার করা যায় না। জং ধরা সেফটি পিন দিয়ে যদি আমরা প্লিট করি তাহলে কিন্তু শাড়িটাও ছিঁড়ে নষ্ট হবে। তো বন্ধুরা এই সেফটি পিন যেন আমরা অনেক দিন পর্যন্ত রেখে ব্যবহার করতে পারি, এর মধ্যে কোনো রকম জং না ধরে, সেই কারণে কিন্তু আমাদের একটা কাজ করে নিতে হবে। দেখো এখানে আমি একটা প্লেটের মধ্যে সেফটি পিনগুলো নিয়ে নিয়েছি আর উপর থেকে একটু পাউডার ছড়িয়ে দিলাম। তো এইভাবে সেফটি পিনের মধ্যে ভালো করে পাউডার মাখিয়ে তারপরে যদি আমরা একটা ছোট্ট কোনো কন্টেনারে করে রেখে দিই তাহলে কিন্তু দেখবে এই সেফটি পিন আমরা যতদিন পর্যন্ত ব্যবহার করব একটুও জং ধরবে না।
আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটা তোমাদের কাজে লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলো না। তো দেখে নেওয়া যাক পরবর্তী টিপস।
ওয়াইপার তো আমরা সকলেই ব্যবহার করে থাকি, অনেক সময় এটা আমরা টয়লেটেও ব্যবহার করি বা অনেক সময় বারান্দা বা অন্যান্য কোনো জায়গা যদি ধোয়ানোর প্রয়োজন হয় সেক্ষেত্রেও কিন্তু জলটা যাতে তাড়াতাড়ি পাস হয়ে যায় সেই কারণে কিন্তু আমরা এটা ব্যবহার করি। তবে এই জিনিসটা ব্যবহার করার পরে যখন শুকানোর জন্য আমরা রাখি তখন কিন্তু সাধারণত আমরা এই জিনিসটাকে ঝুলিয়ে কোথাও রেখে দিই, এতে করে কিন্তু বাথরুমটা বা বারান্দাটাও তাড়াতাড়ি শুকিয়ে যায় আর এই ওয়াইপারও তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর এটা যদি আমরা কোথাও না ঝুলিয়ে রেখে এইভাবে হেলান দিয়ে কোথাও রেখে দিই, তাহলে কিন্তু সেই জায়গাটাও শুকাতে দেরি হবে বা ওয়াইপারটাও কিন্তু ভেজা থাকবে বা এর থেকে কিন্তু বাজে গন্ধ আসতে পারে। কিন্তু এটা ঝোলানোর ক্ষেত্রেও একটা সমস্যা হয়ে যায় যে দেখবে এর যে পেছনের দিকের যে ঝোলানোর জায়গাটা সেটা কিন্তু অনেকটাই মোটা, তো যে কারণে ছোটোখাটো হুকে কিন্তু এটা ঝোলানো যায় না, তার জন্য বেশ বড় একটা হয়তো পেরেক লাগানোর প্রয়োজন হয়, যে জিনিসটা দেখতে খুবই খারাপ লাগে। আবার অনেক সময় কিন্তু আমরা কোনো কাপড়ের দড়ি ছিঁড়ে এখানে লাগিয়ে তারপরে আমরা ঝোলাই, তো সেই কাপড়ের দড়িও কিন্তু খুব বেশি দিন যাবে না, দেখবে কিছুদিনের মধ্যেই আবার ছিঁড়ে পড়ে যাচ্ছে, তো আবার কিন্তু আমাদের দড়ি বাঁধতে হবে। তো এই সব ঝামেলায় না গিয়ে একদম সহজ পদ্ধতিতে কিন্তু আমরা ঝোলানোর একটা ব্যবস্থা করে নিতে পারবো। এর জন্য কোনো কাপড়ের দড়ি কাটারও প্রয়োজন পড়বে না বা বড় কোনো পেরেক লাগানোরও প্রয়োজন পড়বে না, একদম ছোট্ট পেরেকেই আমরা লাগিয়ে নিতে পারবো। তো তার জন্য দেখো এখানে আমি একটা মেটালের চুড়ি নিয়ে নিয়েছি। এরকম অনেক পুরনো চুড়ি কিন্তু আমাদের ঘরে থাকে যেগুলো রং উঠে যায়, আমরা আর ইউজ করি না। তো এরকমই একটা মেটালের চুড়িকে আমি কাঁচি দিয়ে মাঝখান থেকে কেটে নিয়েছি। তো এবার দেখো পেছনের দিকে যে ঝোলানোর জায়গাটা রয়েছে তার মধ্যে আমি চুড়িটাকে দিয়ে দিলাম। তো তোমরা চাইলে কিন্তু পুরো চুড়িটাকেও রাখতে পারো, আমি অতটা বড় রাখবো না বলে চুড়িটাকে এরকম ছোট্ট একটা রিংয়ের মতো করে দিয়েছি।
তো চলো এটা ঝুলিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু যে কোনো জায়গায় ঝুলিয়ে রাখতে পারবে, এতে কোনো রকম কোনো সমস্যা হবে না বা পড়ে যাওয়ারও কোনো সম্ভাবনা থাকবে না। আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। টিপসগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাও অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।